আমরা যখন একটা ক্যামেরা কিনতে যাচ্ছি এবং কেনার চিন্তাভাবনা নিচ্ছি, তখন আমরা যে ক্যামেরাটা কিনতেছি তার সাথে যে একটা কিট লেন্স আসে এবং সেই লেন্সটা নিতে চাচ্ছি না কিংবা অন্য লেন্স নিতে চাচ্ছি, বিভিন্ন ধরনের লেন্স আছে, জুম লেন্স আছে, প্রাইম লেন্স আছে, কিট লেন্স আছে এবং জুম এবং প্রাইম এবং কিট সব মিলে একটা লেন্স আছে। আসলে কোন লেন্সটা কিনবো এই হেজিটেশনে পড়ি আমরা। সাধারণত একটা দোকানদারের কাছে যাওয়ার পরে হেজিটেশনে পড়ি, দোকানদার যা বোঝায় তাই আমরা নিয়ে চলে আসি, কিংবা আমার বন্ধু এবং ফ্রেন্ড সার্কেলের কাছে যেটা বুদ্ধি পাই তাহলে সেই অনুযায়ী আমরা কিনি। আর আমি আপনাদেরকে সেই বিষয়টাই আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমার কাছে এখানে আছে আঠারো পঞ্চান্ন কিট, ফিফটি প্রাইম এবং জুম লেন্স এবং আঠারো একশো পঁয়ত্রিশ লেন্স। অর্থাৎ এই চারটা লেন্স দিয়ে কী ধরনের ছবি তোলা হয় এবং কী ধরনের ছবি তোলা যায় এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেবো এবং এই ধারণাটা আপনাদের নিলে আপনাদের অন্তত এক সমস্যা থেকে মুক্তি পাবেন যে আঠারো পঞ্চান্ন দিয়ে কী ধরনের ছবি তোলা যায় এবং আপনি কী ধরনের ছবি তুলতে যাচ্ছেন, ফিফটি প্রাইম দিয়ে কী ধরনের ছবি তোলা যায় এবং আপনি কী ধরনের ছবি তুলতে পারতেছেন, জুম লেন্স দিয়ে কি আমি যে জিনিসটা ছবি তুলতে যাচ্ছি সেটা কি জুম লেন্স দিয়ে কি হবে, সেই বিষয়টা আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো। এবং আঠারো একশো পঁয়ত্রিশ নিলে কি আমার ফুল ফুললি কভার হবে? বন্ধুরা, এই পুরো ভিডিওটাই ধৈর্য সহকারে যদি আপনি দেখেন এবং আমি মনে করি আপনি এই চারটা লেন্সের ব্যবহারটা আপনি একটু হলেও জানা জানবেন এবং বোঝাচ্ছে বুঝবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে তাহলে পুরো ভিডিওটাই দেখি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি আঠারো পঞ্চান্ন কিট লেন্স। এটা সচরাচর আপনার হচ্ছে প্রতিটা ক্যামেরার সাথেই আসে। আঠারো পঞ্চান্ন কিট কিংবা ক্রপ, অর্থাৎ ক্রপ সেন্সরে যদি যাওয়া যায় সেক্ষেত্রে নিকন কিংবা ক্যানন কিংবা সনির তার সাথে যে কিটগুলো থাকে ছোট ছোট কিট, তার ভিতরে হলো ক্যাননের ক্যাননের লেন্সের হিসেবে আঠারো পঞ্চান্ন কিট হিসেবে আসে এবং যদি ফুল ফ্রেম বডিতে যান তাহলে চব্বিশ একশো পাঁচ কিট আসে। অর্থাৎ এই ধরনের লেন্সগুলা দিয়ে কী ধরনের ছবি তোলা হয় এবং অনেকেই সব এই ধরনের লেন্সগুলো পছন্দ করে না। এটার অ্যাপাচারটা হচ্ছে three point five five point six aperture যদিও, আর এই লেন্সটা দিয়ে বেসিক্যালি আপনি সব ধরনের ছবি তুলতে পারবেন। অর্থাৎ আপনি একটুখানি অল্প জুম এবং ইন আউট আঠারো থেকে পঞ্চান্ন মিলিমিটার মতন জুম ইন আউট করতে পারবেন। পাশাপাশি আপনার ব্যাকগ্রাউন্ডটা অতটা ঘোলা হবে না, কিন্তু আপনি কাছাকাছি যে ছবি এবং কাছাকাছি যে ভিডিওগুলো সেগুলো খুব সহজে পারবেন। এবং আমরা গ্রুপিং অর্থাৎ আটজন দশজন কিংবা পাঁচজন সাতজন যখন থাকে তখন আপনি এটা দিয়ে খুব সহজে আপনি ভিডিও করতে পারবেন এবং স্টিল ছবিও তুলতে পারবেন। আপনাদের মনে করি আঠারো পঞ্চান্ন কিট অর্থাৎ গ্রুপ কিংবা দুইজন তিনজন কিংবা সিঙ্গেল ছবি এবং প্রত্যেক ছবি না, শুধু হলো সিঙ্গেল গ্রুপ ছবি, এই ধরনের ছবি তুলতে গিয়ে অবশ্যই অবশ্যই আপনার আঠারো পঞ্চান্ন লেন্স একটা খুবই দরকার। আমি মনে করি এই লেন্সটা খুবই ইম্পর্ট্যান্ট এবং এই লেন্সটা নিলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আপনার সব মোটামুটি সব ধরনের ছবি এবং ভিডিও করতে পারবেন এই লেন্সটা দিয়ে। কাছাকাছি ভিডিও করার জন্য বেস্ট একটা লেন্স আঠারো পঞ্চান্ন কিট। এরপর আসি ফিফটি প্রাইম। হ্যাঁ, ফিফটি প্রাইম সাধারণত লেন্সটা হয় fifty prime one point eight one point four অ্যাপাচারে হয়। আর এই লেন্সটা দিয়ে বেশির বেশিরভাগই হলো ঘোলা, ব্যাকগ্রাউন্ডটা ঘোলা হয় এবং সিঙ্গেল ফোকাস, অর্থাৎ প্রোটেক্ট, যারা অর্থাৎ একটা বরের ছবি তুলতে যাচ্ছেন, একটা কর্নের ছবি তুলতে যাচ্ছেন, একটা হাতের ছবি তুলতে যাচ্ছেন কিংবা একটা প্রোডাক্টের ছবি তুলতে যাচ্ছেন, অর্থাৎ সিঙ্গেল ছোট্ট একটা সিঙ্গেল ফোকাস, অর্থাৎ এটা ফিফটি মিলিমিটার পর্যন্ত আপনি ছবি তুলতে পারবেন। অর্থাৎ ফিফটি মিলিমিটার ডিস্টেন্সের ভিতরে আপনি এই লেন্সটা দিয়ে ছবি তুলতে পারবেন না, আপনি চাইলেও এটা জুম করতে পারবেন না, আপনাকেই কাছে নিতে হবে, আপনাকেই দূরে নিতে হবে। এবং এইটা লেন্সটা দিয়ে আপনি গ্রুপ ছবি তুলতে পারবেন না, এটা দিয়ে শুধু অনলি প্রোটেক্ট অর্থাৎ সিঙ্গেল ছবি তুলতে পারবেন এবং সিঙ্গেল ভিডিও করতে পারবেন। এবং এই লেন্সটা খুবই ভালো একটা এবং শার্পনেস যত ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচার যেহেতু, সেক্ষেত্রে এটা আপনার ব্যাকগ্রাউন্ডটা অনেক ঘোলা হয় এবং শার্পনেসটা তত অনেক বেশি হয় এবং যার কারণে পরিষ্কার এবং সূক্ষ্ম ছবি আসে। কিন্তু এই লেন্সটা দিয়ে আপনি শুধু প্রোটেক্ট ছবি তুলতে পারবেন, তাছাড়া পারবেন না। এরপর আসে জুম লেন্স। জুম লেন্স অর্থাৎ এই আমার হাতে দেখতে পাচ্ছেন হচ্ছে অর্থাৎ পঞ্চান্ন মিলিমিটার থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত এটা জুম করতে পারতেছেন। অর্থাৎ পঞ্চান্ন মিলিমিটার থেকে আপনার ছবি যদি তোলা শুরু করেন, তারপর আপনার হচ্ছে এখানে আড়াইশো মিলিমিটার পর্যন্ত আপনি ছবি তুলতে পারবেন। অর্থাৎ পঞ্চান্নর এই পাশে কোনো ছবি তুলতে পারবেন না। অর্থাৎ এটা দিয়ে আপনি সাধারণত অনেক দূর থেকে গ্রুপিং করতে পারবেন, কিন্তু কাছ থেকে কোনো গ্রুপিং করতে পারবেন না এবং পঞ্চান্ন মিলিমিটারের ভিতরে কোনো ছবি তুলতে পারবেন না। অর্থাৎ সিঙ্গেল, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা অনেক ঘোলা হয়, অর্থাৎ আউটডোরে যখন যান, আউটডোরে ব্যাকগ্রাউন্ডটা ঘোলা করে সিঙ্গেল ফুল মানুষের একটা যখন ছবি তুলে তুলে নেওয়া হয়, তখন এটার এটা দিয়ে খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই ভালো ছবি আসে। এবং দূরের একটা জিনিস কাছে এনে ছবি তোলা যায়, কিন্তু এটা কাছের কোনো ছবি তোলা যায় না, পঞ্চান্ন মিলিমিটারের ভিতরে কোনো ছবি তোলা যায় না। আর এটা দিয়ে আপনি হচ্ছে দূর থেকে প্রোটেক্ট ছবি তুলতে পারবেন, পঞ্চান্নতে রেখে আপনি দূর থেকে প্রোটেক্ট ছবিগুলো তুলতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ডটা অনেক ঘোলা হবে। জুম লেন্স অনেকে সাধারণত আঠারো পঞ্চান্ন কিট বিক্রি করে দিয়ে পঞ্চান্ন আড়াইশো নেন, এই কাজটা করবেন না, কারণ আঠারো পঞ্চান্ন আপনার জন্য খুবই দরকার একটা লেন্স। যখন কাছাকাছি এবং গ্রুপিং ছবি তোলা হয় তখন কিন্তু আঠারো পঞ্চান্ন দিয়ে ছবি তোলা যায়, কিন্তু জুম লেন্স দিয়ে আপনার গ্রুপিং ছবি হয় না, গ্রুপ করা যায় না। সেক্ষেত্রে আপনার প্রোটেক্ট প্রোটেক্ট পাশাপাশি জুম, দূরের একটা জিনিস কাছে করে কাছে এনে ছবি তোলার জন্য আপনার জন্য বেস্ট হয়। আর সেক্ষেত্রে নিকন ব্র্যান্ডের সত্তর তিনশো আছে, আর হলো আপনার সনি ব্র্যান্ডের চব্বিশ আপনার হচ্ছে পঞ্চান্ন দুইশো দশ আছে, বিভিন্ন ধরনের লেন্স আছে। আপনি চাইলে এই জুম লেন্সগুলো নিতে পারেন আপনার প্রয়োজন সাপেক্ষে, অর্থাৎ আপনি বুঝে শুনে একটা লেন্স কিনুন। অর্থাৎ আর এখন আমি আপনাদেরকে যে লেন্সটা দেখাবো, অর্থাৎ এই লেন্সটা, এই লেন্সটা, এই লেন্সটা, অর্থাৎ এই সব কিছুর মূল্যে হলো হচ্ছে আঠারো একশো পঁয়ত্রিশ। অর্থাৎ এই লেন্সটা দেখুন আঠারো থেকে একশো পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত ছবি তুলতে পারবেন। আর এই লেন্সটার বৈশিষ্ট্য আঠারো মিলিমিটার থেকে শুরু, অর্থাৎ আঠারো মিলিমিটারের কিটটাও আপনি এখানে পাচ্ছেন। কিটের জন্য যে কাছাকাছি যে ছবিটা ছবিটা আছে সেটাও ছবি তুলতে পারতেছেন। এটাতে আপনার ফিফটি মিলিমিটার, ফিফটি প্রাইম, অর্থাৎ ফিফটি প্রাইম মিলিমিটার পর্যন্ত আপনি ছবি তুলতে পারছেন, প্রত্যেকটা ছবি তুলতে পারতেছেন এই আঠারো একশো পঁয়ত্রিশ লেন্সটা দিয়ে। এদিকে জুম, অর্থাৎ পঞ্চান্ন থেকে আড়াইশো মিলিমিটার, এখানে আপনি যদি দেখা যায় পঞ্চান্ন মিলিমিটার ধরে আপনার আঠারো একশো পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত আপনি জুম করে ছবি তুলতে পারবেন। অর্থাৎ এই আঠারো একশো পঁয়ত্রিশ লেন্সটা মোটামুটি সব ধরনের লেন্সের ছোঁয়া আছে, কিন্তু এই লেন্সটাতে যেমন পোর্ট্রেট তুলতে গেলে যেমন ব্যাকগ্রাউন্ডটা অনেক ঘোলা হয়, সেটা এটা দিয়ে কিন্তু হবে না। আর জুম লেন্সগুলো আপনার আড়াইশো মিলিমিটার পর্যন্ত জুম হবে না, আঠারো একশো পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত জুম হবে। আর কাছের ছবি তুলতে গেলে আঠারো পঞ্চান্ন, অর্থাৎ আঠারো নিলে আপনি ছবিটা তুলতে পারেন। এবং এর ডাইসটা অনেক বড়, যেটা আঠারো পঞ্চান্ন দিয়ে যদি আপনি ছবি তুলতে যান এতটুক জায়গায় ছবি তুলতে পারবেন, আর আঠারো একশো পঁয়ত্রিশ দিলে আপনার এতটুক পরিমাণ জায়গায় ছবি তুলতে পারবেন, অর্থাৎ ওয়েটটা অনেক বেশি। এবং গ্রুপিং ছবি তোলার জন্য একটা বেস্ট লেন্স এবং গ্রুপিং ভিডিও করার জন্য একটা বেস্ট লেন্স। আমি মনে করি আঠারো একশো পঁয়ত্রিশ একটা আপনার খুবই ভালো এবং বেস্ট লেন্স। যদি আপনি ব্যাকগ্রাউন্ড আলাদা আলাদাভাবে যদি এই লেন্সগুলো নেন তাহলে আপনার জন্য বেস্ট হবে, কিন্তু আবার আপনি আঠারো একশো পঁয়ত্রিশ নিলেও বেস্ট হবে, কিন্তু ফিফটি প্রাইমের মতো আপনি এতটা ব্লার পাবেন না, পঞ্চান্ন আড়াইশো মিলিমিটার পর্যন্ত এতটা ব্লার পাবেন না। কিন্তু আঠারোতে একশো একশো পঁয়ত্রিশ মিলিমিটারের ভিতরে যা যা ছবি তোলার দরকার সব কিছু পাবেন এটাতে। কিন্তু এই বেসিক লেন্সটা খুবই ভালো একটা লেন্স। আর আমি আপনাদেরকে এখন তিনটা চারটা লেন্স দেখালাম, এই প্রতিটা লেন্সই কিন্তু আপনার অটো ম্যানুয়াল আছে এবং আপনি চাইলে অটোতেও ছবি তুলতে পারবেন, আপনি চাইলে ম্যানুয়ালেও ছবি তুলতে পারবেন। এবং ভিডিওতে অটো ফোকাস আপনার এই ক্যামেরাতে যদি থাকে তাহলে আপনাকে এই প্রতিটা লেন্সই ভিডিওতে অটো ফোকাস করতে আপনাকে সাহায্য করবে। যদি ক্যামেরাতে ভিডিওতে অটো ফোকাস না থাকে তাহলে আপনি এই ক্যামেরা লেন্সগুলোতে অটো ফোকাস দিয়ে আপনি কোনো কাজ হবে না। আর এই লেন্সগুলোর বর্তমান প্রাইসটা আমি আপনাদেরকে এক নজর বলে দিই। আঠারো পঞ্চান্ন কিট লেন্স অনেক দাম, কারণ হচ্ছে কেন বর্তমানে লেন্সগুলোর সংখ্যায় কম এবং বডির পরিমাণটা বেশি হওয়ার কারণে এই লেন্সটা অনেক দাম হয়ে গেছে। এখন এটা লেন্সটার দাম চলতেছে আপনার ছয় হাজার টাকা। ক্যানন ব্র্যান্ডের ফিফটি প্রাইম, ক্যানন ব্র্যান্ডের ফিফটি প্রাইম এই লেন্সটার দাম চলতেছে দশ হাজার পাঁচশো টাকা। আর আপনি যদি অন্যদিকে যান ওয়াইনের ফিফটি প্রাইম, কেন ওয়াইনের ফিফটি প্রাইম নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে আপনার হচ্ছে এখানে ছয় হাজার টাকা। এদিকে পঞ্চান্ন আড়াইশো is two লেন্সটার দাম হচ্ছে বারো হাজার টাকা। এদিকে আঠারো একশো পঁয়ত্রিশ এসটিএম লেন্সটা হচ্ছে এখানে আপনার হচ্ছে একুশ হাজার টাকা। আর is USM no latest, এর থেকে আপডেট একটা লেন্স আছে is USM, সেই লেন্সটার দাম হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনারা এই লেন্সগুলা চাইলে আমাদের সরাসরি আমাদের শোরুম থেকে এসে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। আর আপনারা চাইলে এই লেন্সগুলো কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। আমাদের কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশন সিস্টেমে আমরা এগুলো দিয়ে থাকি। আর যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ এবং যে যে না জানা তথ্যগুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করি আপনাদেরকে। আর এর ভিতরে কোনো ভুল বিভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।